স্বাগত জানাচ্ছি উচিত কথায়। অনেকদিন পরে আপনাদের সঙ্গে আবার উচিত কথায় দেখা হলো। ডক্টর মোহাম্মদ ইউনূসকে মামলা দিয়ে নিপীড়ন করেছিল, কিন্তু তিনি নিজে ক্ষমতা আসার পর রাতারাতি যে মামলাগুলি থেকে অব্যাহতি নিলেন সেটা আইন মেনে, নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মতোই ক্ষমতায় এসে রাষ্ট্রপক্ষ হওয়ার সুবিধা নিয়ে সব প্রত্যাহার করিয়েছেন? অথচ নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্তের উদাহরণ তৈরি করতে ডক্টর ইউনূস মামলায় লড়ার ঘোষণাও দিতে পারতেন। লড়াইয়ের পর জিতলে মামলাগুলো মিথ্যা সেটা বেশি প্রমাণিত হতো। অনেকেই বলে থাকেন যে বিএনপি ক্ষমতা থাকলে বগুড়া, আওয়ামী লীগ ক্ষমতা থাকলে গোপালগঞ্জ, এরকম করে নাকি অন্তর্বর্তীকালীন সরকারও চট্টগ্রাম। এই কথা কি আসলে ঠিক? অন্তর্বর্তীকালীন সময় কি চট্টগ্রাম গোপালগঞ্জের জায়গা বা বিএনপির সময়কার বগুড়ার জায়গা নিছে? তা তৈরি করতেছে না। কিন্তু তিনি কেমন যেন একটা রেঞ্জ রাখেন, ডিসেম্বর থেকে জানুয়ারি, এপ্রিল মাস, ফেব্রুয়ারি মাস, সেটা আবার কার সাথে কথা হইলে কিরকম, সংস্কারের পরে আবার সংস্কার কমিশনের সাথে কথা না কয়েই কিন্তু তারপর আবার এটা তিনি বলেন। আসলে যখন যেইখানে বৃষ্টি হচ্ছে তখন সেখানে ছাতা ধরার একটা প্রক্রিয়ার মধ্যে তিনি আছেন। মানে আবার আবার আরেকটা জিনিস খেয়াল করেন যে ধরেন যেই সরকার, আগের সরকার, তাদের কিন্তু তাদের কিন্তু এক ধরনের ভালো পিআরের দরকার আছে, কারণ তারা জনগণের কাছ থেকে ভোট পাবে না, ভোটের জন্য যাবে না। তাদের যত বেশি ভালো পাবলিক রিলেশনস, যত বেশি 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 ভালো কথা বলা যাবে, তত তাদের জন্য এরকম সুবিধা। সেই জন্য তারা পিআর উইংকে খুব স্ট্রং করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কি আসে যায়? উনি কেন এরকম পপুলিস্ট হতে চান? তিনি কেন পিআর দিয়া শুধু ভালো হতে চান? এমন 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 পপুলিস্ট কথা এমন এমন অনেক সময় তিনি বলেন যেগুলির মধ্যে দিয়ে পরে তিনি এর করতেও পারেন না, এর থেকে আবার ফিরেও আসেন। গত বছর ঈদের সময়, গত বছর না মানে এক বছর হয় নাই আর কি, এরকম একটা সময় ঈদের সময় রোহিঙ্গারা আগামী ঈদ ওইখানে করবে এরকম কথা মনে আছে তো, এখানে একটা করিডোর করবে এই কথা নিয়ে তারপর অনেক যখন আলোচনা হয়েছে তখন তিনি বললেন সবাই নাকি সর্বত মিথ্যা কথা বলতেছে। জাতীয় নির্বাচন নিয়ে কথায় আসি। জাতীয় নির্বাচন নিয়ে জাতীয় নির্বাচন নিয়ে আসলে জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের মানে আমরা জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের আমি এটাকে কেমনে এটাকে কেমনে বলি, জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তার কথা আমি কেন বললাম? কারণ হচ্ছে অনেক মানুষই এই প্রশ্ন করতেছে নির্বাচন কি যথাসময় হবে। সরকারের প্রেস উইংরে একশো বার কইতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলছেন তার বাইরে যাবেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি বলছেন? জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের জন্য তিনি টাইমলাইনটা কি ঠিক করছেন? তিনি কি আসলে নির্বাচন চান, ক্ষমতা ছাড়তে চান? সবশেষ তিনি মানে কিছু পলিটিক্যাল পার্টিদের সাথে আলাপ কইরা সেই পলিটিক্যাল পার্টি আইসা ঘোষণা করলেন চার পাঁচ দিনের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ঘোষণা আসবে, নির্বাচনের তারিখই আসবে এরকমই বলা যেতে পারে। কিন্তু সেই ঘোষণা কিন্তু প্রেস উইং আস বললো না এবং প্রেস উইং নাও করলো না যে না এরকম কোনো আলোচনা হয় নাই। আমরা কিন্তু চার পাঁচ দিন পার হয়েছে, আমরা কিন্তু এখনো কিছু জানতে পারি নাই। বিএনপি যখন ডিসেম্বরের নির্বাচনের দাবিতে চাপ দিচ্ছিল তখন ডক্টর ইউনূস এনসিপি নেতাদের ডেকে বললেন তিনি ক্ষমতা থেকে সরে যেতে চান, এনসিপি নেতাদের ক্যাবিনেটেও বিষয়টি তুলেছিলেন। এইগুলি আচরণ কি সরকারি, মানে আবার লন্ডনে গিয়া আরেকটা পার্টির মানে জনাব তারেক রহমানের সাথে উনি দেখা করে আইসা বললেন ইলেকশন হইলে ফেব্রুয়ারিতে হইতে পারে। আবার বিদেশি সাংবাদিকদেরকে যখন তিনি মানে কেন তার এই সংস্কার প্রস্তাব, কেন কেন এইসব তার ভালো ভালো কথা তিনি পলিটিক্যাল পার্টির কাছে ছেড়ে দেন না, এই প্রশ্নের উত্তরে তিনি বিদেশিকে বলে আসলেন বাংলাদেশের লোকজন আসলে এত বেশি কেয়ার করে না, কার নির্বাচনের ইশতেহার কেমন, বাংলাদেশের লোকজন কেয়ার করে হচ্ছে কে টাকা দিতেছে তাকে ভোট দিয়ে দেয়। সবচেয়ে আলোচিত উপদেষ্টাদের একজন প্রফেসর ডক্টর আসিফ নজরুলের কথায়। ডক্টর আসিফ নজরুল, গত মানে আপনি আইন উপদেষ্টা হওয়ার পরে আপনি নিজে যত বেশি মানে আমি কি বলবো মানে ভয় ভীতির পরিচয় দিছেন, এত ভীতু লোক আপনি কখনোই ছিলেন না আমার মনে হচ্ছে। কারণ হচ্ছে আপনি পপুলিস্ট জায়গা থেকে কেউ আপনাকে কোনো কিছু বললে সেগুলিকে আপনি এত বেশি গুরুত্ব দিছেন এবং গুরুত্ব দিতে দিতে নিজেকে হাস্যকর হিসাবে প্রমাণিত করছেন। আমি হয়তো আপনাকে দুর্নীতিগ্রস্ত বলতে পারবো না, কারণ আমার কাছে প্রমাণ নাই, কিন্তু আপনি যে কত দুর্বল, এবং দুর্বলরা কি করে জানেন? দুর্বলরা হচ্ছে চেয়ারের, ডক্টর আসিফ নজরুল আপনার বলতেছি, দুর্বলরা হচ্ছে যে চেয়ারে বসে সে চেয়ারে বসার সুযোগ নিয়ে বিভিন্ন অন্যায় করতে থাকে। উদাহরণ দেই, আমি বিচারকদের সম্পর্কে মানে বিচার বিচারাঙ্গনে আপনি কি করতেছেন সেটার আমি একটা আমি কিছু উদাহরণ দিই। গত মাসের দশ তারিখে মানে দশ জুলাই আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠায়। তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে সরকারি কর্মচারী অধ্যাদেশ দুই হাজার আঠারোর পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী। অথচ আইনটির তিন ধারায় স্পষ্ট বলা আছে এ আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। প্রফেসর আসিফ নজরুল, আপনি শুনতে পাচ্ছেন? আপনার এই আইন বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আইনটা আবার পড়েন, দেখবেন ওখানে লেখা আছে এই আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তো যে আইন বিচারকদের জন্য প্রযোজ্যই নয়, এই আইন অনুযায়ী আপনি বিচারকদের চাকরি নট করে দিচ্ছেন কিভাবে? আদেশে বলা হয়েছে জনস্বার্থে তাদেরকে বাধ্যতামূলক অবসর দিয়েছেন, কিন্তু অনুমান করা যায় এই বিচারকেরা আওয়ামীপন্থী বা তারা আওয়ামী লীগ সরকারের আমলে স্বাধীনভাবে কাজ করেননি, এই অপরাধে তাদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাই না? আপনি যে তাদের সম্পূর্ণ গায়ের জোরে চাকরিটা নট করে দিয়া এটা প্রমাণ করলেন না যে বিচারকরা স্বাধীন নয়, এটা প্রমাণ করলেন না যে বড় সরকার চাইলে যে কোনো বিচারককে যখন তখন চাকরি থেকে অপসারণ করতে পারে। যাদের স্বাধীনতাই নাই তাদেরকে আপনি শাস্তি দিতেছেন স্বাধীনভাবে কাজ না করার অপরাধে, এটা কেমন কথা?
সাবেক প্রধানমন্ত্রী বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেফতার করেছেন হত্যা মামলায়, অথচ মুখে বলতেছেন উনার অপরাধ হইল এই যে উনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় দিয়ে বাতিল করেছেন এবং রায় টেম্পারিং বা জালিয়াতি করেছেন, তো উনাকে রায় জালিয়াতির মামলায় প্রসিকিউট করেন, রায় টেম্পারিং করার অপরাধে ওনাকে শাস্তি দেন। তা না করে আপনারা তাকে গ্রেফতার করলেন মার্ডার কেসে, যেটা আমরা সবাই জানি যে একটা মিথ্যা মামলা। রায় টেম্পারিং করা অপরাধ, কিন্তু মিথ্যা মামলায় কাউকে গ্রেফতার করা, মিথ্যা মামলা সাজা খাটানো অপরাধ না? সেই অপরাধ আপনি এখনো করতেছেন না? শুধু বিচারপতি খায়রুল হক কেন, অনেককেই আপনারা গ্রেফতার করতেছেন মার্ডার কেসে, হাজার হাজার নিরীহ মানুষকেও আপনারা গ্রেফতার করতেছেন মিথ্যা মামলায়, যার বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির তাকেও গ্রেফতার করতেছেন মার্ডার কেসে, বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে অথবা সবগুলি ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে। আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, আপনাকে বলতেছি, গতকালও সাংবাদিকদের আপনি বললেন আপনার সুন্দর বাচনভঙ্গি দিয়ে, সুন্দর শব্দচয়ন দিয়ে যে এই সরকারের প্রধান দুইটা ব্যর্থতা, এক হচ্ছে মব নিয়ন্ত্রণ করতে না পারা, দুই হচ্ছে মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করতে না পারা। তো এই মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করা তো আপনার দায়িত্ব ছিল। আপনি যতই বলেন যে মামলা বা থানা পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, কিন্তু আপনি তো আইন উপদেষ্টা, কি আইনি উপদেশ দিলেন আপনি সরকারকে? বিচারপতি খায়রুল হককে মিথ্যা মার্ডার কেসে গ্রেফতার দেখানো যাবে না, এই উপদেশ কি আপনি দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে? নাকি উনি যে রায় টেম্পার করছেন এইটা যদি আপনার আদালতে গিয়ে ফাইট করতে হইতো, তাহলে আপনাকে যে পরিমাণ কাজ করতে হইতো, আপনার যে পরিমাণ এক্সপার্টিস থাকতে হইতো, সেটা আপনার নাই, ঠিক না? বা আপনি সেই পথ দিয়ে হাঁটেন নাই। উনি যেই অপরাধ করছেন, যেটা আপনি বলতেছেন আমরা দেখতেছি, সেই অপরাধে ওনার বিচার হোক, এটা যদি ওনার অপরাধ হয় আপনার আইন কর্মকর্তারা সেইটা নিয়ে ফাইল তৈরি করুক। কিন্তু আপনি দেখেন আপনার আইন কর্মকর্তারা, আপনার পাবলিক প্রসিকিউটররা তো আপনার আইন মন্ত্রণালয়ের লোক, তাই না? তারা কিন্তু বিপুল উৎসাহে আদালতে গিয়া মিথ্যা মামলাগুলিতে আদালতে রিমান্ড প্রার্থনা করতেছেন, জামিনের বিরোধিতা করতেছেন। এগুলি আপনার মন্ত্রণালয়ের কাজ না? তারা গিয়ে বলতেছেন না যে হ্যাঁ A B M Khairul Haque murder করছে, অমুক মার্ডার করছে? যদি আপনারা মুখে বলতেছেন যে এগুলি মানে এই মিথ্যা মামলা, মব, এগুলি আপনার সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। সবচেয়ে আবার বলি, সম্পূর্ণ বেআইনিভাবে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসর দিয়া, চাকরি নট করে দিয়া কিরকম ভয়ের আবহাওয়া আপনি তৈরি করছেন বিচারকদের মধ্যে, আপনার কোনো আইডিয়া আছে? সব বিচারক এখন এমন ভয়ে আছে যে যে কোনো সময় যে কারো চাকরি নট হয়ে যেতে পারে। ভাই, সবাই তো আপনার মতো এরকম না যে চাকরি আজকে নট হয়ে গেলে কালকে গিয়া অন্য কিছু করে করতে পারবে। কারো এরকম ইচ্ছা নাও থাকতে পারে, কারো এরকম এনজিও করা, কোনো রকম বিশ্ববিদ্যালয় অধ্যাপনা করা, এগুলি তো নাও তার থাকতে পারে। তো এই ভয় নিয়ে এই কোনো বিচারক স্বাধীনভাবে কাজ করতে পারে? কোনো একটা মিথ্যা মামলাতেও ন্যায় বিচার করতে পারবে? এবার আসি এই সময় সবচেয়ে মানে দাপট বেশি উপদেষ্টা আরেক আসিফ, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথায়। জুলাই আন্দোলনের জীবনে মায়া ত্যাগ করে ফ্রন্টলাইনে ছিলেন, নেতৃত্ব দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার নেতৃত্বের কথা সবাই মানে যারা যারা তার সঙ্গে ছিলেন তারা সবাই স্বীকার করেন। তারা বলেন যে তার একটা মানে তার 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 একটা দৃঢ় ভূমিকা সেই সময়ের জন্য, তার নেতৃত্বের কথা সবাই বলেন। সমন্বয়ক হিসেবে, ছাত্র প্রতিনিধি হিসেবে তিনি ক্যাবিনেটে আছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ দপ্তর পেয়েছেন। সেই হিসাবে সবচেয়ে দাপুটে উপদেষ্টাও বটে, আবার কাজে কর্মেও দাপটের পরিচয় দিচ্ছেন। তার বিরোধিতার কারণেই আদালতের রায় পেয়েও বড় রকম চাপ প্রয়োগ করেও দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে শপথ নিতে পারেননি ইশরাক হোসেন। আসিফের মধ্যে কেউ কেউ পলাতক ওবায়দুল কাদেরের ছায়া দেখতে পান। পোস্ট টোস্ট দিয়ে ছবি তোলার চর্চা আছে, তবে কাদেরের চেয়ে কিছুটা কম। তবে হেলিকপ্টার কাণ্ডে আবার কাদেরকে ছাড়িয়ে গেছেন বলে কেউ কেউ বলছেন। গেল শীতকালে আসিফ ছয় দিনে আঠাইশ বার হেলিকপ্টার চড়েছেন, যার মধ্যে উত্তরবঙ্গে শীত বস্ত্র বিতরণ ও উন্নয়ন কাজ পরিদর্শনের ব্যাপার স্যাপারগুলি ছিল। স্থানীয় সরকার উপদেষ্টা রাজনীতির মধ্যে পলিটিক্স করে বেড়াচ্ছেন ক্ষমতা থেকে। ইয়েস, রাজনীতির মধ্যে তিনি পলিটিক্স করে বেড়াচ্ছেন। ক্রিকেট মাঠে গেলে তার নামে মিছিল হয়, সেটা আন্তর্জাতিক খেলা হোক কিংবা হোক বিপিএল। বিতর্কিত করে বিসিবি থেকে ফারুক আহমেদকে তাড়াতে যে তার ভূমিকা আছে সেটা দিনে দিনে স্পষ্ট হচ্ছে, কারণ তিনি ক্রিকেটের প্রভাবটা ধরে রাখতে চান। নানা বিতর্ক থাকলেও ফারুকের মধ্যে স্বাধীনচেতা মনোভাব ছিল, সেটা হয়তো আসিফের ভালো লাগেনি। আসিফ ফেসবুক পোস্ট দিয়ে কখনো মবকে উৎসাহ দিচ্ছেন, কখনো এনসিপির কর্মসূচি জমাতে পরোক্ষ ভূমিকা রাখতে চাইছেন, কখনো বিএনপির নিন্দামন্দ করছেন, কখনো হাসনাত মানে কখনো মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসলে সরকারে আছেন না এনসিপিতে আছেন সেটা অনেক সময় তিনি আলাদা করতে পারেন না। তিনি আলাদা করতে পারেন কিনা পারেন জানি না, আমরা আলাদা করতে পারি না। হাসনাত আবদুল্লাহ মানে আরেকজন সমন্বয়ক, এনসিপির শীর্ষ নেতাদের একজন, যখন সেনাপ্রধান ওয়াকার সাহেবের সমালোচনা করেন তখন বলা যায় সিন্ডিকেট করে আসিফ ভিডিও বক্তব্য পোস্ট করেছেন, যেখানে সেনাপ্রধান ও প্রধান উপদেষ্টার মধ্যে মানে গ্যাঞ্জাম লাগানোর উপাদানই মুখ্য ছিল। সেনাপ্রধান নাকি ডক্টর ইউনূসকে সরকার প্রধান হিসেবে মানতে চাননি। মানে আমি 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 অনেক উপদেষ্টাকে, একাধিক উপদেষ্টাকে জানতে চেয়েছিলাম যে উনি যে এই কথা বললেন এটাকে আপনারা শুনেছেন, মানে এটা যে উনি বললেন এটাকে আপনারা তার কাছে জানতে চেয়েছেন যে এটা কেমনে উনি বললেন, এটা বলা ঠিক আছে কিনা, মানে আপনারা উৎসাহ দিয়েছেন তাকে। আর্মির সুযোগ সুবিধার বিষয়ে মানুষের ক্ষোভ আছে, কিন্তু কোনো কোনো উপদেষ্টার প্রকাশ্যে মানে মানে জড়িয়ে পড়া মানুষ ভালো চোখে দেখে নাই। এটা একটা ফাংশনাল গভর্নমেন্ট হইতে পারে না যে আপনি এর তার সাথে একটা মানে মানে এটা সংকট সৃষ্টি করবেন। জুলাইয়ের মাঝামাঝি এনসিপি গোপালগঞ্জ সফরের সময় আসিফ নৌকা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন।
মানে একটা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তিনি একটা কন্ট্রোল রুমে বসে থেকে সরাসরি এটা পর্যবেক্ষণ করেছেন। কেউ কেউ বলেছেন জুস খেতে খেতে তিনি দেখেছেন। তো সেখানে গোলাগুলি হয়েছে, মানুষ মারা গেছে, তো সেইটা কি সেইটার দায় তার উপর পড়ে না? তিনি কি তাদের বলছিলেন গুলি করতে, নাকি বলছিলেন গুলি না করতে? তিনি কি তাদের মানে কি বলছিলেন আসলে? কেন তিনি ওখানে মনিটর করার জন্য তিনি ওইখানে গিয়ে বসছিলেন? উনি নিজে সরকারে আসেন, খেয়াল করেন, নিজে সরকারে থাইকা মিটফোর্ড হত্যা হত্যাকাণ্ডকে তিনি প্রস্তর যুগ বলে বিএনপিকে গালি দিয়েছেন। ভালো, দেশের প্রতিটা হত্যাকাণ্ডের দায় দায়িত্ব যে সরকারের, সেইটা কি তিনি জানেন? জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি কি এটা জানেন? মানে কোথায় দুঃখ লাগে জানেন? আপনার আর আমার, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনার আর আমার কয়েকদিন আগে, মানে এটা যাই না, আপনিও একটু পুলকিত হয়েছেন বলে আমি শুনছি, আমিও একটু আমার ভালো লাগছে যে আপনার আর আমার বাবা দাদা একই জায়গা থেকে আসছেন। সেই একই জায়গার তে আপনি ইলেকশন করবেন বললেন, যান, আপনি কি এটা ঠিক কাজ হবে? আজকে আপনি উপদেষ্টা আছেন, আগামীকাল ইলেকশনের তফসিল ঘোষণা পরে আপনি উপদেষ্টা পদ ছাইরা দিয়ে গিয়া সেখানে ইলেকশন করতে গেলেন, বললেন এখন আর আমি উপদেষ্টা নাই, সেটা ঠিক খুব ভালো কাজ হবে? আপনি কি জানেন জনাব ওবায়দুল কাদেরের দাপটে তার ভাই যেমন ক্ষমতাধর হয়েছিলেন, সেই প্রবণতা সম্ভবত আপনার বাবার উপরেও ভর করেছে? আপনি কি জানেন যে জনাব বিল্লাল হোসেন কুমিল্লার মুরাদনগরে যে অনেকটা অঘোষিত এমপির মতো বা এমপির চেয়ে বেশি ক্ষমতাধর, সেটা এখন স্পষ্ট। আপনি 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 বলছেন যে এটা একটা অজান্তে হয়েছে, তাই না? আপনার আপনার অজান্তে হয়েছে জনাব আসিফ, তাই না? যে আপনার অজান্তে আপনার বাবা ঠিকাদারি লাইসেন্স নিয়েছিলেন, আপনি যখন জানছেন তখন এটা আবার বাতিল করা হয়েছে। আপনি এরকম আরেকটা গুরুতর অভিযোগ আসছে যে আপনার বাবা মবের মাধ্যমে তিনজন যে বা তিনটা যে হত্যাকাণ্ড হয়েছে তার হোতাদের অনেকটা রক্ষাকর্তা। আপনি অবশ্য বলছেন যে ওই টিভিটা তো আসলে ইশরাক সাহেবের, তো ইশরাক সাহেবের টিভি দেখে আপনার মানে আপনার বিরুদ্ধে এগুলো আপনি বলেন।